কানা লোকে দেখবে কিভাবে? ভোলা মনরে আমার, ভেদ বিধি তোর শাস্ত্র কানা, আরে কানা মনামা, এসব দেখি কানার হাট বাজ,
হাই আয়
এসব দেখি কানার হাট বাজার।
ওরে ভেদ বিধি তোর সাধনাই কানা, ভেদ বিধি তোর সাধনাই কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট, হায় এসব দেখি কানার হাট বাজার।
ওরে ভেদ মাওলানা জালালউদ্দিন রুমি, যিনি শামস তাবরিজির কাছে বায়াত গ্রহণ করেছিলেন, মস্ত বড় মাওলানা, অত বড় মাওলানা এই জগতের বুকে না ছিল কখনো আর হয় কিনা, এত বিদ্যা তিনি জানতেন। মাওলানা জালালউদ্দিন রুমির গুরু শামস তাবরেজ খুঁজছে, কাকে খুঁজছে? একজন ভক্ত খুঁজছে। কেন খুঁজছে? তার ভিতরে যা ছিল তা তাকে দিবে। কুড়ি বছর খুঁজেছে। কত বছর? কুড়ি বছর। কুড়ি বছর গত হলো, খুঁজে তারে না পায়। মাওলানা জালালউদ্দিন রুমি অনেক বড় ছিল, বলিব সভায়, তিনি অনেক বড় মাপের মানুষ। তো শামস তাবরিজি বয়সের ভারে বৃদ্ধ হয়ে গেছে, গুজো হয়ে হাঁটে, কাঁধে একটা গাঠি। আর ছেলে পেলেরা বলে, ওই দেখ বুড়ো কি যেন খুঁজে, ঢিল ছুঁড়ে মারে ছোট বাচ্চারা পাগলের মতো। কুড়ি বছর পরে একদিন শামস তাবরিজি লক্ষ্য করে চেয়ে দেখে ঘোড়ার উপর সওয়ার হয়ে আসতেছে মাওলানা জালালউদ্দিন রুমি। সামনে দাঁড়িয়েছে, দাঁড়াও। ঘোড়ায় বসাতে উপর দিকে চেয়েছে, চাওয়ার সঙ্গে সঙ্গে মাওলানা জালালউদ্দিন রুমি বেহুশ হয়ে গেছে, মাটিতে পড়ে গেছে। হুশ আসার পরে বলে, আপনি কে? আপনি কে? বলে, আমাকে তুমি চিনবে না, তবে তোমাকে আমার প্রয়োজন। কেন? বলে, বলতেছি। তো বগলতলার মধ্যে দেখে একটা কিতাব। মাওলানা জালালউদ্দিন রুমিকে শামস তাবরিজি প্রশ্ন করেছে, এই তোমার এই বগলতলার নিচে কি? বলে কিতাব। উহা শরীয়তের অনেক বিধান, আইন, অনেক কিছু লিখেছি, তুমি পাগল, এটা বুঝতে পারবা না, তাই নাকি? হাঁটছে, একটু সামনে অগ্রসর হয়েছে, কেতাবটা টান দিয়ে নিয়ে পানির মধ্যে ফেলে দিয়েছে। আহা, কি বললেন আপনি, আমার অত সাধনার ধন, আমার কিতাবটা আপনি পানিতে ফেলে দিলেন, আপনি কি জানেন ওর মধ্যে কি লেখা? বল, তোমার কিতাব কি হাঁটতে পারে? বলে না। ধরতে পারে? বলে না। চলতে পারে না? বলতে পারে না। দেখতে পারে? বলে না। হাত বাড়িয়েছে, কিতাব পানি থেকে হাতে উঠে এসেছে।
সুবহানাল্লাহ,
মাওলানা জালালউদ্দিন রুমি লক্ষ্য করে চেয়ে দেখে কিতাবের মধ্যে এক ফোঁটা পানিও ধরে নাই, পানি লাগে নাই।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি প্রশ্ন করে শামস তাবরিজিকে যে বলেন তো ওই কিতাবটা আপনি পানিতে ফেললেন, এর মধ্যে পানি ভরে নেই, কারণটা কি? বলে, বাবা তুমি যেমন আমি তোমাকে প্রশ্ন করছিলাম কিতাবের লেখা কি, তুমি বললা এটা বুঝবো না, তা ওইটা পানি ভরে নাই কেন এটা তুমিও বুঝবা না, ওরা বুঝার ক্ষমতা তোমার হয়নি। মাওলানা জালালউদ্দিন রুমি ফুলের বাগানে গিয়ে বসে আছে,
আরে
চক্ষু বন্ধ করে। যুবক যুবতী কপত কপতি নতুন নতুন প্রেম করে ওই বাগানেতে যায়, গিয়ে দেখে বসায় আছে একটা বুড়ায়, এক বুড়া লোক বসে আছে চক্ষু বন্ধ করে। আর যুবক যুবতীকে ডাক দিয়ে বলছে, দেখছো, হ্যাঁ নানা রঙের ফুল ফুটেছে, গোলাপ, জুই মালতী, রজনীগন্ধা। গতকালকে ভ্যালেন্টাইন্স ডে গেল নাকি? ভালোবাসার দিনই কত মানুষ কত মানুষকে ফুল দিয়েছে। আর কত নানা রঙের ফুল, রজনীগন্ধা, জুই মালতী, চম্পকলতা। আর বুড়ো লোকটা দেখে না, এত নানা রঙের ফুল না দেখে সে চক্ষু বন্ধ করে বসে আছে। মাওলানা জালালউদ্দিন রুমি শুনেছে, চক্ষু মেলে বলেছে, যুবক যুবতী, আমি চক্ষু বন্ধ করে যা দেখি, তুমি যদি তার জীবনে তোমরা একবারও দেখতে, জীবনে কখনো চক্ষু মেলে তাকাইতে না।
সুবহানাল্লাহ।
চক্ষু বন্ধ করে যা দেখা যায় শাহ আলম ভাই, চোখ দিয়ে তা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
চোখ দিয়ে ওই সামনে অতটুকু পর্যন্ত দেখা যায়, এইটুক দেখি মানুষজন দাঁড়িয়ে আছে, পিছনে পর্দা, এর বেশি দেখার ক্ষমতা নাই। কিন্তু জানসা বাবা, অলিয়া উলিয়া যারা, তারা এক জায়গায় বসে সমস্ত পৃথিবী দেখে। আমি তো শুধু পিছনে দেখি। গতকালকে কি করেছি, কোথায় গান করেছি, পরশুদিন কোথায় ছিলাম, চক্ষু বন্ধ করলে ভেসে উঠবে। যাদের মা বাবা নাই চক্ষু বন্ধ করেন, দেখেন মা বাবার ছবিটা কিরকম চোখের সামনে ভেসে উঠবে। যে বন্ধুকে রেখে আসছেন বাড়িতে, সে বন্ধু দেখতে কিরকম চোখে ভেসে উঠবে। বন্ধ করলেই দেখা যাবে, চক্ষু মেললে দেখা যাবে না, সামনে দেখা যাবে শুধু। কিন্তু অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা, তারা তো পিছনটা দেখেই, আবার সামনে কি হবে তাও দেখে।
সুবহানাল্লাহ।
দেখার মধ্যে দোষ। ছাগলের চোখ দিয়া ঘাসের চাইতে বেশি কিছু আশা করা যায় না। চোখ হইলো ছাগলের, তুমি দেখবা ঘাস, এর বেশি কি দেখবা কি? কিরে বাবা, লালন সাইজি বলে এসব দেখি কানা হাট বাজার। আরে মো
ওরে পাগল ভেদ বিধির তোর চাঁদ নাই কানা, ভেদ বিধির তোর চাঁদ নাই কানা, আরে কানা মোনা মন, এসব দেখি কানার হাট আয়, এসব দেখি কানার হাট বাজার।
আহা, এক কানায় কয় আরে কানা রে কানা রে কানা কানা রে কানা রে, চলো এবার ভব পারে। ও বাবা নিজে কানা পথ চেনে না,
আই নিজে কানা পথ চেনে না,
ও সে নিজেই কানা পথ চেনে না, পরে রে ডাকে বারবার।
এসব দেখি কানার হাট বাজার। ওরে ভেদ বিধি তোর চাঁদ নাই, ওরে ভেদ বিধির তোর চাঁদ নাই কানা, আরে কানা মোনা আমার, এসব দেখি কানার হাট হায়, এসব দেখি কানার হাট বাজার।
পণ্ডিত কানা অহংকারে, আর মাতবর কানা চগল খোরে। পণ্ডিত কানা
পণ্ডিত কানা অহংকারে মাতবর কানা চকর
অহংকারে, পণ্ডিত কানা অহংকারে,
কানে কানে কানে
আর মাতবর কানা চগল খরে সে আন্তাজিয়া খোটা গারে,
ওরে আন্তাজিয়া খুঁটা কানে
আয় আন্তাজিয়া খোটা গারে, জানে না সীমানা
এসব দেখি কানার হাট বাজার।
এসব।
ওরে বেদ বিধির তোর চাঁদ রাই কানা, বেদ বিধির তোর চাঁদ রাই কানা, আরে কানা মনামার এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
আমারে বলে কি, বলে কাজল ভাই জবাব দিলেন না, এটা করলেন সেই করলেন, ভাল লাগে নেই দেইনি, ভাল লাগলে দিব। আর আমি এত জানিও না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি জানতো নাম হইল মুকরুম আবেদ। নয় লক্ষ বৎসরে আবাদত করেছে শাহ আলম ভাই, তার চাইতে বেশি কেউ জানতো না। মুকরুম আবেদ নাম শুনছেন তো? এ সবচাইতে বেশি জানতো, সাড়ে নয় লক্ষ বৎসরে আবাদত করেছে। একটা বেয়াদবি করছে, সাড়ে নয় লক্ষ বৎসরের আবাদত শেষ কি আদমের পায়ে সেজদা করে নাই। আল্লাহ বলল সেজদা করো আদমের পদতলে, তুমি মাথা নত করো। না না না, অহংকার ঢুকেছে। আল্লাহ বললেন কি, দূর হয়ে যা শয়তান। জানার মধ্যে কিছু নাই, এত মানলেই হয়, জানাতে কিছু নাই, মনে রাখবেন। না জেনে যদি মানেন অনেক কিছু পাবেন। আর যদি কোন জেনে আমি খুব জানি, তাহলে শয়তান। খান্নাস ঢুকে পড়ছে ভিতরে, মানে বেশি জানেন, ওই বেশি জানলেই শয়তান। বোবায় হ্যাঁ কানায় কানায় ওলা মেলা,
মেলা মে
ও বাতে খাই রসগোল্লায় রে কান,
কানায় কানায় ওলা মেলা মেলা,
আবার বোবাতে খাই রসগোল্লা ফকির লালন বলে মদনা কানা,
ওরে লালন বলে বদনাম,
ও সাইজি লালন বলে মদনা কানা, ঘুমের ঘোরে দেয় পাহাড়।
এসব দেখি কানার হাট বাজার। ওরে বেদ বিধির তোর চাঁদ রাই, ওরে বেদ বিধির তোর চাঁদ রাই কানা, আরে কানা মন এসব দেখি কানার হাট বাজার, এসব দেখি কানার হাট বাজার।
বাউল শাহ করিম আব্দুল করিম সাহেব একটা গানের মধ্যে বললেন, আশেকেরও তো দেখা দেখির প্রয়োজন পড়ে না, একটা ধ্যানে থাকলেই হয়। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়, আশেকের রাস্তা সোজা। আশেক থাকে
মাসুক ধ্যানে এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা,
এই যে চোখ, এই যে নাক, এই যে কান, এই যে এই জায়গায় নাক, ওই একই কথা, এই জায়গায় চোখ, এই জায়গায় কান, ওই একটা ধ্যানের মধ্যে থাকলে দেখা যায় ভাই। এই জায়গায় রাখলে হইব, চোখ দিয়া দেখেন কি, যে কইলাম ছাগল খালি ঘাস দেখে। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়,
আছে কে রাস্তা সোজা, আছে থাকে মাসুক ধ্যানে এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
বাবা আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না আবেদ,
আশেক চাই না আবেদ হতে, আশেক চাই না স্বর্গে যেতে,
ওরে আশেক চায় না আবেদ হতে, আশেক চায় না স্বর্গে যেতে, আশেক চায় না
আবেদ হতে, আশেক চাই না স্বর্গে যেতে,
আশেক চলে নেস্তি পথে, দেখো আশেক চলে নিচু পথে, হতে চায় না বিশ্বের রাজা।
আশেক চলে নেত্রী পথে
আশেকের আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়।
রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা, আশেক থাকে মাসুক ধ্যানে এই তার নামাজ এই তার রোজায় আছে কে রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা।
হ্যাঁ হ্যাঁ আশেক মাওলার খেলার পুতুল, আশেক যে পরাণের বুলবুল, আশেক মাওলার খেলা,
মাওলার খেলার পুতুল আশেক যে পরাণের বুলবুল,
বাবা আশেক হইল খেলার পুতুল, আশেক যে পরাণের বুলবুল। ফানা পীর শায়েখ ফানাই রাসূল,
সেখানে রাসূল,
ফানা পীর শায়েখ ফানাই রাসূল, ফানা ফিল্লাই রুহু তাজায় আশেকের রাস্তা।
ওরা আশেক
আশেক থাকে মাসুক ধ্যানে।
এই তার নামাজ এই তার রোজায় আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা।
তাহলে বললেন না কোন আত্মার কি খাবার? নামাদি জামাদি হায়নি রুহু কুরসি রুহু ইনসানি, এক একটার একটা আগুন খায়, একটা পানি খায়, একটা বাতাস খায়, একটা মাটি খায়, একটা নূর খায়। ভালো করে লিখে রেখে।
কাজল দেওয়ান প্রশ্ন জবাব দিল না। ওরকম দুই চার বিশটা প্রশ্ন না জবাব দিলে কি হইব? কাজল দেওয়ান প্রশ্ন কয়েছে। আর আমি কইতেছি আশেকের কথা, পাগলের কথা। আশেককে আশেক হইলো আশেকের রাসূল হযরত ওয়াইস করুন মদিনা মুখী হয়ে বসে থাকতো, অন্যদিকে তাকাইতেই না। আমার বন্ধু কেমন আছে রে, আমার বন্ধু কেমন আছে, আমি কিছু চাই না, আমার বন্ধু যেন ভালো থাকে। বন্ধুর দন্ত মোবারক শহীদ হয়েছে ওহুদের যুদ্ধের ময়দানে, নিজের দন্ত ফেলে দিয়েছে কেন? আমারও যেন আমার বন্ধুর মতো দেখা যায়। আমার বন্ধু যে ব্যথা পেয়েছে আমি যেন সেই ব্যথাটুকু অনুভব করতে পারি। হাতের মধ্যে পাথর নিয়ে দন্ত ফেলে দিয়েছে। ভাবে ওটা যদি না পড়ে থাকে পাশেরটা পড়ে থাকে, পাশেরটা ফেলে দিয়েছে। ভাবে ওটাও যদি না পড়ে থাকে তার পাশেরটা পড়ে থাকে, ওটাও ফেলে দিয়েছে। এইভাবে যতগুলি মুখে দন্ত ছিল সমস্ত দন্তগুলি আশিকের রাসূল হযরত ওয়াইস করনী ফেলে দিয়েছে। কেন? বন্ধু ব্যথা পাইছে, আমি যদি সেই ব্যথাটা না পাই বন্ধুর ব্যথা তো অনুভব করতে পারবো না। বন্ধুর দন্ত নাই, আমাকে তো বন্ধুর মতো দেখা যাবে না। আশেক, সমস্ত পৃথিবীতে যত আশেক, সমস্ত আশেকের শ্রেষ্ঠ আশেক আশেকের রাসূল হযরত ওয়াইস করনী। আশেকের এত কিছু প্রয়োজন পড়ে না। বাউল আব্দুল করিম আমার শ্রদ্ধেয় কাকা মরহুম, উনি গানের মধ্যে বলল, আশেক থাকে মাসুক ধ্যানে, এইটার নামাজ এইটার রোজা,
রোজা আছে কে রাস্তা সোজা, আছে থাকে মাসুক ধ্যানে, এই তানে মাঝে তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
আশেক পাইলে মাসুক মিলে, আশেক হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আসলে।
আছে হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আছে।
ও বাবা, আশেক হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আসলে। আশেক হইলে
হইলে মাসুক মিলে, এই কথা ঠিক আছে।
ওরে বাউল আব্দুল করিম বলে,
বাউল আব্দুল করিম বলে,
নইলে বাউল আব্দুল করিম বলে বেত বাগানে চন্দন খোঁজায় আশেক।
থেকে রাস্তা সোজা, আছে থাকে মাসুক ধ্যানে, এই তানে মাঝে তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে থাকে মাসুক ধ্যানে, এই তানে মাঝে তার রোজা আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা, আছে কে রাস্তা সোজা।
বলেন দেখি, দয়াল নবী একটা মরা হাড়ের মধ্যে চুম্বন করেছিল, একটা মানুষের মরা হাড়ে, একটা দুইটা না চৌষট্টিটা চুম্বন করেছিল। কারণটা কি?
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার বাড়ি গিয়েছিল, গিয়ে দেখে আবু হুরায়রা পাথরকে ক্ষয় করে ফেলেছে নামাজ পড়তে পড়তে। নবীর আশেক হয়ে নবী কি জবাব দিয়েছিল, কি বলেছিল, কি কয়েছিল আবু হুরায়রাকে, একটু যাবেন শুনিয়ে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিনের পয়গাম্বরে সাহাবা একজন ছিল তার, আবু জর গিফারি, একটু বলেন নায়া সরে, এই আবু জর গিফারিকে কি বলেছিল আমার দিনেরও দেওয়ানা, তাহলেই বোঝা যাবে এই শরীয়তের নমুনা। আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়।
আরে আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা, আশেক রাস্তা সোজা, আশেক রাস্তা সোজা, আশেক রাস্তা সোজা। আরে আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজা, আশেক রাস্তা সোজা, আশেক রাস্তা সোজা, আশেক রাস্তা সোজা।
ও কি আশেক থাকে মাসুক ধ্যানে, এই তার নামাজ এই তার রোজায়। আশেকের রাস্তা সোজা, আশেকের রাস্তা সোজা। একজন প্রেমিক লোকে আমার চানসা বাবা, জানসা বাবার রাস্তা সোজা, বৈরা বড়ি রাস্তা সোজা। ওর চমৎকার গান করেছে শাহ আলম ভাই। দরদি কয়ে দে তার নিঘুম কথা, আমি তারে পাবো কই, যার নাম নিলে এই অঙ্গ হয় রে শীতল, তারে দেখলে আমি আপন হারা হই, আমি তারে পাবো কই। আমি নি আর তোমার দেখা পাবো, আরে ও পরাণের বন্ধু রে, দরদি আমি নি আর তোমার দেখা পাবো।
বন্ধুরে, আমি তোর চরণে বেঁধে রশি, আমার গলায় দিয়া ফাঁসি, আমি ওই চরণেই দাসী হইয়া রব। ময়না চান রে।
দীনবন্ধু রে।